জয় হিন্দ বন্ধুরা, কেমন আছো তোমরা? I hope সবাই ভালো আছো। এই মাত্র বৃষ্টি কমে গেল, প্রচণ্ড বৃষ্টি হলো। কদিন ধরে ওয়েদার খারাপ যাচ্ছে, মানে কখনো বৃষ্টি কখনো রোদ, <laughs> ওয়েদার খুবই খারাপ চলছে। তো কিছু ভাইয়ের কোশ্চেন ছিল, সেই কোশ্চেনে অ্যান্সার দেবো। তো একটা ভাইয়ের কমেন্ট করেছে, আধার কার্ডে নাম ভুল আছে, এসএসসির চাকরিতে কি কোনো অসুবিধা হবে? 100% অসুবিধা হবে। তোমার আধার কার্ডের নাম আর তোমার অ্যাডমিট কার্ড আর মার্কশিটের নাম যদি আলাদা আলাদা থাকে, তাহলে কিন্তু তুমি ডকুমেন্ট ভেরিফিকেশনে তোমাকে আটকে দেবে। আগের থেকে আমি বলে দিচ্ছি, এটা সবসময় মাথায় রেখে দাও। এই জন্য আধার কার্ডে নিজের নাম, বাবার নাম, ঠিক আছে, এগুলো কিন্তু তোমার ঠিকঠাক থাকতে হবে। যাদের ভুল আছে তার আগের থেকে কিন্তু ঠিক করে নাও, সাবধান করে দিলাম, আগের থেকে তোমরা ঠিকঠাক করে নাও, নাহলে কিন্তু চাকরি পাওয়ার পরে, চাকরি পাওয়ার আগেই তোমাকে আটকে দেবে। ডকুমেন্ট ভেরিফিকেশন যখন ফিজিক্যালে যাবে না, তখনও চেক হবে তোমাদের নাম নম্বর যদি ভুল থাকে আগের থেকে ঠিকঠাক করে নাও। বুঝতে পারলাম? আরেকটা ভাইয়ের কমেন্ট ছিল, পায়ের পিছনে মানে হাঁটুর পিছনে শিরা দেখা যাচ্ছে, তো মেডিকেলে কোনো সমস্যা হবে কি না? দেখো, ভেরিকোজ ভেনিস তোমাদের টেস্ট হবে মেডিকেলের সময়। পায়ের এই জায়গাটায় দেখাচ্ছে তোমাদের, এই যে দেখতে পাচ্ছ, এই যে হাঁটুর পিছনে ব্যাক সাইডে, এইখানে কিন্তু তোমার শিরা যদি দেখা যায় তাহলে কিন্তু মেডিকেলের সমস্যা। শিরা দেখা যায় মানে সিঙ্গেল শিরা থাকলে তোমার মেডিকেলে কোনো অসুবিধা হবে না, কিন্তু সাপের মতো গুচ্ছা টাইপের, মানে অনেকগুলো শিরা একট্টা হয়ে গুচ্ছা টাইপের যদি হয়ে থাকে তাহলে কিন্তু মেডিকেলের সমস্যা হবে। ধরো একটা দুটো যদি শিরা দেখা যায় তাহলে তোমার কোনো সমস্যা হবে না, ঠিক আছে, বোঝাতে পারলাম? আর যাদের মনে হচ্ছে এরকম সমস্যা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা ফটো তুলে আমার হোয়াটসঅ্যাপে কিন্তু পাঠাতে পারো, আমি দেখে কিন্তু বলে দেবো, ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাকে জানিয়ে দেবো যে এটা প্রবলেম হবে কি না, ঠিক আছে? ফটো না দেখলে আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বলে দিলাম একটা দুটো সিঙ্গেল শিরা থাকলে কোনো অসুবিধা হবে না। যদি অনেকগুলো শিরা যদি একসাথে থাকে, গুচ্ছা টাইপের সাপের মধ্যে থাকে, তাহলে কিন্তু মেডিকেলে সমস্যা হবে। আমার একটা বন্ধুর কিন্তু এই ভেরিকোজ ভেনিসে বাদ পড়ে গেছে, মেডিকেলে আনফিট করে দেবে, বোঝাতে পারলাম? তো এরকম ভিডিও পাওয়ার জন্য তোমরা কমেন্ট করো, যে কোনো প্রবলেম মেডিকেল সম্বন্ধে, ফিজিক্যাল সম্বন্ধে। এখন সামনে তোমাদের ফিজিক্যাল আসতে চলেছে, যদি রানিং নিয়ে কোনো সমস্যা হয়, হাইট নিয়ে কোনো সমস্যা হয়, তাহলে কমেন্ট করতে পারো। আমার যখনই সময় হবে আমি কিন্তু ভিডিও দিই। তো ভিডিও যদি ভালো লাগলে ভিডিওটি একটা লাইক করে দেবে, আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে। যারা নতুন আছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।